আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের নামাজের শেষ বৈঠক পর্যন্ত আলোচনা গেছে, সেজদার আলোচনা শেষ, কিন্তু হিসাবের বেলায় প্রাপ্তির খাতা যখন খোলা হবে, হয়তো দেখা যাবে অনেক মুসল্লির এখনো তাকবীরে উলা, নিয়ত বাঁধার পদ্ধতিটা এখনো সঠিক হয়নি। আর এর কারণ হইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে হাতে কলমে শিখাইছেন, একটা শিখছে আরেকটা দিছেন, এক আয়াত নাজিল হয়েছে, ওই আয়াতের উপর আমল হয়েছে, তারপর আল্লাহ তাআলা আরেকটা আয়াত নাজিল করছেন। আর আমরা সব কিছু একসাথে পাইতে চাই, তার কারণে কোনোটাই হয় না। পুরা নামাজ এক বৈঠকেই শিখে ফেলতে চাই, তো কোনোটাই হয় না। তো যদি এমন হইতো যে সবাই তাকবীর উলা বাঁধার সঠিক পদ্ধতি জানে, তারপরে এবার নামাজ, রুকু, সেজদা। এখনো অনেকে নামাজের যে নিয়ত, এটার মধ্যে অনেক গন্ডগোল। কি নিয়ত করবে, আরবি করবে না বাংলা করবে? আইসে ইমাম সাহেব গেছে গা রুকুতে, উনি আইসে এখনো নিয়ত ঠিক করতেছে। নিয়ত পড়তে পড়তে রুকুতে যাওয়ার আগে দেখি ইমাম রুকু থেকে উঠে গেছে। আদৌ মৌখিকভাবে নিয়ত বলা লাগবে কিনা? এখন সবাই মসজিদে আসছেন কেন? কোন নামাজ? এটাই নিয়ত। এটার মুখে বলার কিছু নেই। আসছি আমি এখানে আসছি মাগরিব পড়ার জন্য। নিয়ত মানে কি? অন্তরের ইচ্ছা। আমার ইচ্ছা হচ্ছে আমি মাগরিবের নামাজ পড়বো, তো এটাই নিয়ত। আর মুখে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, এগুলো বলারই দরকার নেই, বাংলা না আরবি। তো সাহাবায়ে কেরাম একটা শিখছেন, আল্লাহ রাসূল আরেকটা দিছেন, যার কারণে ওনারা যতটুকু শিখছেন অতটুকু সঠিক পদ্ধতিতে শিখছেন। কিন্তু দেখা গেছে আমরা ওই বাপ দাদার ওয়ারিশ সূত্রে আমরা মুসলমান, ছোটবেলা থেকে এভাবে নামাজ পড়ে দেখছি, আজ 20 বছর 25 বছর নামাজ পড়তেছি ওইভাবেই, অথচ আমি নিজেও জানি না যে আমার নামাজটা ভুল, অথবা আমার ভিতরে এই আগ্রহটা আসেই না যে আমি 20-25 বছর পর্যন্ত নামাজ পড়তেছি, আদৌ আমার নামাজটা সঠিক কিনা। আমি একদিন হুজুরের কাছে গেলাম কিনা যে হুজুর আমার রুকুটা দেখেন, আমার সেজদাটা দেখেন। আর বিপরীত দিকও একই, হুজুরও কোনোদিন এটা মনে করেন নাই, উনি মনে করছেন যে উনি ইমাম, ওনার নামাজ কি আর কেউ দেখে নাকি? অথচ সাহাবায়ে কেরাম রাসূলকে দেখে নামাজ শিখে ফেলছেন, রাসূলকে ফলো করতেন। রাসূলের এরকম ব্যক্তিত্ব ছিল, রাসূলের এরকম একটা অবস্থান ছিল যে রাসূলের হাঁটা চলা সব কিছু সাহাবায়ে কেরাম অনুকরণ করতেন, অনুসরণ করতেন। এখন তো ইমাম হুজুর এদেরকে দেখলে পাবলিক দূরে সরে, যে কোন সময় সালাম দিয়ে আবার কয়ে বসে 10 টাকা দেন, মসজিদের জন্য টাকা দেন, নাহলে মাদ্রাসার জন্য টাকা দেন। এই ভয়ে এখন হুজুরদের কাছেই যাওয়া বন্ধ করে দিচ্ছে। দাওয়াতও দেন এই ভয়ে যে দাওয়াত দিলে আবার হুজুরকে 500 টাকা হাদিয়া দেওয়া লাগবে। সমাজের বাস্তব চিত্র উঠায় ধরতেছে এটা। তো আল্লাহ রসুল এটা ছিলেন না। আল্লাহ রসুল নিজে যখন খাইছেন সবাইকে নিয়ে খাইছেন, আর সবাই যখন খাইতে পারেন না নিজেও খান নাই। এটা রাসূলের সিফাত ছিল।
তা আমাদের শেষ বৈঠক, পুরা নামাজটা জুড়ে দেখবেন একদম নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত এই বিভিন্ন গ্রুপ সমাজের ভিতরে ফিতনা তৈরি করে রাখছে। আপনি নিয়ত বাঁধবেন, ওখানে আপনারে বাধা দিছে, হাত কি কান পর্যন্ত উঠাবেন না এইখান পর্যন্ত? নিয়ত বাঁধার ক্ষেত্রে আপনার বাধা, নাভির উপরে না নাভির নিচে? রুকুতে যাবেন তখন কি তাকবীর আবার হাত উঠাবেন নাকি সরাসরি রুকুতে যাবেন? একদম শেষ বৈঠকে এসে পর্যন্ত দেখবেন এই যে শাহাদাত আঙ্গুল নাড়া নিয়ে এই বিতর্ক চলতেছে, এই আঙ্গুলটা কি নাড়বেন কিনা, হাদিস কি? দেখবেন যে ও বাংলা চটি বই দুই চারটা পড়ে এসে বাস সমাজে একটা ফতুয়া দিয়ে দিছে। অথচ 1400 বছরের আমল, 1400 বছর পর্যন্ত এই উম্মতে মুসলিমার মধ্যে এই ধরনের কোনো ফিতনা কখনো আবিষ্কার হয়নি, এই 100 বছর এটা আবিষ্কার হয়েছে। তা আমরা একটু আত্তাহিয়াতু সুরতে বসি, সবাই বাম পা বিছা বাম পার উপরে বসি, ডান পাটা যতটুকু পারি দাঁড় করায় রাখি, আঙ্গুলগুলা সর্বোচ্চ পশ্চিম দিকে যাবে। আর এই হাত এই যে হাঁটুর আগেও যাবে না, পিছু আসবে না, হাঁটু বরাবর, একদম হাঁটু বরাবর, সামনেও না পিছেও না, এইভাবে বরাবর থাকবে। আমার দিকে খেয়াল করেন, এই আশহাদু আল্লাহ বলার সময়, আত্তাহিয়াতুর মধ্যে আশহাদু আল্লাহ যখন বলবো, এই বৃদ্ধাঙ্গুলি এবং মধ্যমিকা, এই মাঝখানের এই দুইটা আঙ্গুল দিয়ে একটা বৃত্ত বানাবো। বাকি যে দুইটা আঙ্গুল আছে, এই দুইটা আঙ্গুল এভাবে মিশে যাবে। আশহাদু, এই যে আমার দিকে খেয়াল করেন, এই হাত মনে করেন এখানে রাখা, আশহাদু আল্লাহ বলার সময় উঠবে, ইল্লাল্লাহ বলার সময় নামবে। এই আঙ্গুলের নাম কি? শাহাদাত আঙ্গুল। কোন সময় শাহাদাত দেন, কোন সময় সাক্ষী দেন, কোন সময়? শুধুমাত্র নামাজের আত্তাহিয়াতুর বৈঠকেই তো আপনি সাক্ষী দিতেছেন। তো এখন এটার ভিতরে যদি বিতর্ক হয়, তাহলে এদের শাহাদাত আঙ্গুল কেটে ফেলার দরকার। যে তুমি যেহেতু সাক্ষ্য দিবা না, তো তোমার আঙ্গুল এটা রাখার দরকার কি? সাক্ষী তো দিতেছি নামাজের মধ্যে, আশহাদু আল্লাহ ইলাহা, আল্লাহ সাক্ষী দিতেছি, এই জন্য এই আঙ্গুলের নাম কি? শাহাদাত আঙ্গুল। এটা দ্বারা সাক্ষী দেওয়া হয়। তা আশহাদু বলার সময় উঠাবো, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় নামবে, তবে এই আঙ্গুলটা হাঁটুর সাথে লাগবে না। আবার অনেকে কি করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে পুরো হাত সোজা করে ফেলে। না, এটা সুন্নত না। সুন্নত হচ্ছে এভাবে ধরবেন, নামাজের সালাম ফিরানো পর্যন্ত এটা এভাবেই থাকবে। বাস, আশহাদু বলার সময় উঠবে, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় নামবে ঠিক, তবে হাঁটুর সাথে লাগবে না, হালকা ঝুঁকবে, পুরোপুরি ঝুঁকবে না, কারণ এটা তো মর্যাদা অন্যগুলোর উপরে বেশি, এটা ঝুঁকবে না, এটা হালকা নামবে। আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে দর্শক।